হ্যালো গাইস, তো গাইস দেখো জল পড়ছে সকাল সকাল, চলো এসো, চলো এসো, আজকে রান্না করবো বেটা, চলো চলো। তো guys welcome back to my channel crazy village cooking. তো সকালবেলা দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছে। সকাল বেটুকে নিয়ে স্কুল গেছিলাম, কি অবস্থা গাইস কি বলবো, জল পড়ছে আস্তে আস্তে পুরোটা একদম ভিজে গেছি। আর এখন তো বলার নয়, চারিদিকটা একদম প্রচণ্ড জোর বৃষ্টি নামিয়ে দিয়েছে, চারিদিকে জল পড়ছে। জলের আবহাওয়াতে গরম গরম ওলকপির রেসিপি করবো গাইস। চলো আজকে ওলকপির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে করবো শালগম, যাকে বলে আমরা ওলকপি। তো আজকে এর ওলকপি রেসিপি করবো। তো গরম গরম ভাতের সাথে ওলকপিটা দারুণ লাগে খেতে গাইস। তো চলো আজকে রেসিপিটা পুরোটা দেখবে প্রথম থেকে। আর জল পড়ছে গাইস, এত কষ্ট করে ভিডিও করছি, প্লিজ তোমরা আমার crazy village cooking চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা নতুন আছো, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করো না, প্লিজ ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকে রেসিপিটা দেখতে থাকো। তো আজকে বাজার থেকে অনেক কিছু সবজি কিনেছি, ধনে পাতা। তো গাইস আজকে বেটুকে যেহেতু স্কুল নিয়ে গেছিলাম, তো ওয়েদারে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারিনি। আজকে আমি কি কি বাজার করেছি দেখো, ধনে পাতা নিয়েছি, জল আলু যাকে আমরা শাক আলু বলি, জল আলুও বলে, বেগুন নিয়েছি, ফুলকপি দুটো, একটা বাঁধাকপি নিয়েছি, এদিকে লাউ শাক নিয়েছি। আর আজকে সব থেকে বড় জিনিস আমি আজকে যেটা খুঁজছিলাম অনেকদিন ধরে, তেঁতুল নিয়েছি। দেখো বেশি কথা বলবো না, অনেকটা বেলা হয়ে গেল। সবজিটা কেটে নিই, ওলকপি। তো ওলকপি অনেকে নিরামিষও করে আর আমিষও করে। তো আমি করবো আজকে নিরামিষ, যেহেতু আজকে আমাদের বৃহস্পতিবার, নিরামিষই খাই আমরা। বৃহস্পতিবার, শনিবার, এগুলো সব দিন আমরা নিরামিষ খাই। চলো গাইস এবার ওলকপিটা আর আলুটা খুব সুন্দরভাবে ধুয়ে নেবো। চলো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, পাঁচফোড়ন দিচ্ছি। ওলকপি আর আলুটা খুব সুন্দরভাবে ভাজবো, তার জন্য দিয়ে দিচ্ছি তেলে অল্প লবণ আর একটু হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি খুব সুন্দর করে।
এই ওলকপির তরকারিটা রাত্রে রুটি দিয়েও খাওয়া যায় আর ভাতের সাথেও খাওয়া যায়। তো আজকে মন গেল, বাজারে খুব সুন্দর সুন্দর ওলকপি উঠেছে, ভাবলাম চলো ওলকপি দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার না করলে তো নয়, তাই না? একটু সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিচ্ছি। চলো একটু ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হোক। তো অল্প ভেজে নিয়েছি। এরপর এটাতে দিয়ে দেবো মটরশুঁটি, টমেটো দুটো দু কুচি আর একটা কাঁচা লঙ্কা। পরপর মশলাটা অ্যাড করব। হলুদটা কম দিয়েছিলাম, একটু হলুদটা দিয়ে দেবো। 1 চামচ ধনে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ জিরের গুঁড়ো আর একটু পরিমাণ লবণ দেবো। তখন তো অনেক কম তো দিয়েছিলাম, তাই একটু বেশি দিলাম। একটু আদা পেস্ট দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো। খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি এটা। একটু জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, হতে থাকুক তখনকে। ওলকপিটা হচ্ছে, আর এদিকে আমি বেগুনটা একটু ভেজে নিই। এই অসময়ে যে বৃষ্টি পড়ছে গাইস, কি বলবো, মানে সত্যি কথা বলতে কি বেটুর আমার বেশি কষ্ট হচ্ছে। সকালবেলা দেখলাম একদম ক্লিন ছিল ওয়েদারটা, খুবই ভালো ছিল, নষ্ট তো পাঠাতাম না আমি স্কুল। হঠাৎ স্কুলে গিয়ে দেখি হঠাৎ করে মেঘ, মানে মেঘ এমন হলো আস্তে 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 মেঘটা পুরো কালো করে গেল, কিছুই দেখা গেল না। হঠাৎ করে দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। তার মধ্যে ভিজে ভিজে বাজারটা করলাম, অনেকটাই ভিজে গেছিলাম বাজার করতে গিয়ে, স্কুল ছুটি হয়ে গেল। তোকে কি করলাম, এমনিতে তো ওকে স্কুল গাড়ি করে দেওয়া হয়েছে, স্কুল গাড়িতে চাপিয়ে দিলাম, তারপর আমি আলাদা এলাম। তো এত ভিজে গেছি বলবে যে বলার না, এত ভিজে গেছি। এসে ও তো স্কুল গাড়িতে একটু লেট হয় আসতে, তারপর আমি এসে স্নান করলাম, ভিজে গেছিলাম কি করব, স্নান করে নিলাম, একটু খেয়ে নিলাম, মুড়ি খেলাম। তো <clears throat> তখনও ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি। আজকে সকাল থেকে ব্লগটা ভাবলাম চলো আজকে সকালে স্কুলে স্টার্ট করবো, ভাবলাম যে স্কুলটা তোমাদের দেখাবো। <clears throat> তো এমন অবস্থা হয়ে গেল যে দেখানোর নয়।
তারপরে আস্তে আস্তে মেঘ পুরো কালো করে গেল। হঠাৎ করে দেখছি কোথা থেকে কুয়াশা, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড এত কুয়াশা যে বলার নেই। এগুলো হচ্ছে অকাল বৃষ্টি, ঠিক সময়ে তো হয় না বৃষ্টি। হঠাৎ করে এই শীতকালে যদি বৃষ্টি হয় না হয় তাহলে বেশি খারাপ লাগে, ঠান্ডা ছোট বাচ্চাদের বেশি কষ্ট হয়। এই ভাবলাম যে ঠিক আছে, কতদিন 7টা দিন স্কুল যাওয়া হয়নি, 7টা দিন ঠিকই আছে যে 7টা দিন ঠান্ডার জন্য স্কুল যায়নি। আবার যে একটু ঠান্ডাটা কমলো, ভাবলাম যে যাও ঠান্ডাটা একটু কমেছে, ওকে রেগুলারলি স্কুল পাঠাবো। আবার সেই এরকম অবস্থায় কি করে পাঠাবো স্কুল? আর স্কুলের সিলেবাস দিয়ে দিয়েছে, ফার্স্ট এক্সাম হবে ওদের, এক্সামে কি কি লাগ করতে হবে বাড়িতে, স্ট্যান্ডার্ড অনুযায়ী শেষ করতে হবে। স্কুল গেলে একটা ঠিক আছে, সকালটা আমি অনেকটা সময় পেয়ে যাবো ব্লগের জন্য, বাকি হয়তো রান্না বান্নাটা করে নিলাম, তারপর হয়তো ও স্কুল থেকে এসে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে বিকেলটা একটু ওকে পড়াতে পারবো। কিন্তু এই যে অবস্থা এত শোচনীয় হয়ে গেছে, এই ওয়েদারটা এতটাই মানে খুবই মানে ডিস্টার্ব করে গেল ওয়েদারটার জন্য। চলো একটু ওলকপিটা দেখে নিই। ওলকপিটা এখনো সেদ্ধ হয়নি, একটু সেদ্ধ হতে আছে, তো একটু ঢাকা দিয়ে দিই একটু। আর অনেকদিন হলো তোমাদের, আজকে ভাবলাম চলো কি মন গেল যে শাড়ি পরে আজ করবো, রান্না করব, তার জন্য হঠাৎ করে শাড়ি পরে নিয়েছি। এমনিতে তো শাড়ি পরা হয় না ঘরে। গরম গরম বেগুন ভাজা রেডি। তো চলো গাইস দেখি তরকারিটা হলো কিনা। হ্যাঁ তরকারিটা হয়ে গেছে গাইস, দেখো এদিকে শালগমটাও সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, আর আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি এখানে ধনে পাতাটা অ্যাড করে দেবো, অল্প পরিমাণ চিনি। তো চলো গাইস আজকে আমার রান্না কমপ্লিট। তো চলো গাইস আজকের রান্না এখানেই সমাপ্ত। শালগম তোমরা যারা বলো, অনেকে ওলকপি বলো, রেসিপিটা কেমন লাগলো যে শালগমের তরকারি, যারা ওলকপি বলে তারা ওলকপি। তো আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। টাটা।